আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে এসেছি, আল্লাহ তাআলার গুণবাচক 99টি নামের একটি নামের আমল। এই নামের আমলটি সঠিক নিয়মে করে আপনি যে কোনো মানুষকে আপনার বৈধ উপায়ে আপনি যদি ভালোবাসতে চান, অর্থাৎ কোনো স্বামী যদি স্ত্রীর কথা না শোনে, স্ত্রী যদি স্বামীর কথা না শোনে, আজকের সমাজ ব্যবস্থায় দেখা যায় যে স্বামী আর স্ত্রীর অনেক জায়গায় বহু ফ্যামিলিতে স্বামী বিদেশের বাড়িতে থাকে, স্ত্রী অন্য জায়গায় কথা বলে, স্বামীর কথা শোনে না। আবার অনেক স্বামী রয়েছে নিজের ঘরের ভিতরে বৈধ স্ত্রী রেখে অন্যত্র কথা বলে, অন্য জায়গায় পরকীয়া করে, অসংখ্য রয়েছে। আপনি যদি হালাল উপায়ে, বৈধ উপায়ে একান্তভাবেই যদি আপনি চান যে আপনার স্বামী অথবা আপনার স্ত্রী আপনার কথা শুনুক, কেবলমাত্র শুধুমাত্র তার হৃদয়ের ভিতরে আপনার নামটি তার হৃদয়ের ভিতরে থাকুক, আপনাকে মন ভরে প্রাণ খুলে ভালোবাসুক, তাহলে আজকের আমলটি আপনার জন্য। যদি কোনো সন্তান মা বাবার কথা না শোনে, পড়ালেখা ঠিকমতো করতে চায় না, বাজে জায়গায় আড্ডা দেয়, বিভিন্নভাবে সমস্যা করে, মা বাবাকে পেরেশানি দেয়, সব সময় মা বাবার কষ্ট হয়, সন্তান কোনোভাবেই কোনো কথা শুনতে চায় না, তাহলে আপনি মা, আপনি বাবা, আপনার জন্য আজকের আমলটি, আল্লাহ তাআলার গুণবাচক নামটি আপনি সঠিক নিয়মে সঠিকভাবে পড়ে শুধু নামের উপরে ফু দিবেন, যে কোনো সময় দিনে অথবা রাতে, আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনার সন্তান আপনার কথা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। অনেকে বলে থাকেন যে এই সমস্ত আমল করা তো ঠিক না, বৈধ উপায়ে হালাল ভাবে। দেখুন, আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন শুধুমাত্র মুমিনদের উপকার জন্য, রোগ মুক্তি থেকে আল্লাহ তাআলার কাছে মাফ পাওয়ার জন্য। কোরআনের উপরে কেউ যদি আমল করে, আল্লাহ তাআলার নামের উপরে আমল করে, আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনকে আল্লাহ পাক নাজিল করেছেন মুমিনদের জন্য রহমত স্বরূপ, রোগ মুক্তি স্বরূপ, বরকত স্বরূপ। এই কোরআন কেউ যদি সকালবেলা তেলাওয়াত শুরু করে, তেলাওয়াত করে কোরআনের মাধ্যমে দিনটাকে শুরু করে, আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করবেন ইনশাআল্লাহ। সেজন্য আজকের আমলটি গুরুত্বপূর্ণ আমল। আপনি আপনার কাউকে বিবাহ করতে চান, বৈধ উপায়ে এই আমলটি করে নামের উপরে ফু দিবেন, তারা আপনার কাছে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে অবৈধভাবে, অবৈধ পন্থায় মানুষকে নষ্ট করার জন্য, মানুষের ক্ষতি করার জন্য এই আমলটি করলে উল্টো আবার আপনার নিজেরই ক্ষতি হয়ে যাবে। কারণ আল্লাহ পাক শুধুমাত্র তার পিয়ারা বান্দা বান্দিদেরকে সাহায্য করে, যারা শয়তানের কথা অনুযায়ী চলে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, নামাজ আদায় করে না, আল্লাহ তাআলার হুকুম মানে না, রসুলের তরিকা মানে না, তারা যদি কাউকে ক্ষতি করার জন্য এই আমলটি করে তাহলে উল্টো তাদেরই ক্ষতি হয়ে যাবে। তাহলে আসুন আজকের আমলটি আমরা শিখে নেই। আমলটি করার জন্য দিনে অথবা রাতে যে কোনো সময় আপনি আগে ওযু করে নেবেন। ওযু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, বলে আপনি ওযু করবেন। ওযু শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন, আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত কেউ যদি পড়ে আল্লাহ তাআলার মেহেরবানিতে ওই বান্দার জন্য জান্নাতের ৮টি দরজাই খুলে যায়। সুবহানাল্লাহ। কালিমায়ে শাহাদাত আমরা সকলেই পারি, আবার অনেকেই পারি না। তো একবার আমি বলে দিই, সকলে শিখে নেবেন ইনশাআল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হচ্ছে কালিমায়ে শাহাদাত। তারপরে একটি দোয়া আছে, দোয়াটি পড়তে পারলে ভালো। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটি পড়তে পারলে ভালো, না পারলে শুধুমাত্র কালিমায়ে শাহাদাত পড়বেন। এবার আপনি জায়নামাজের মুসল্লায় বসে আগে 2 রাকাত নামাজ পড়ে নেবেন। সালাতুল হাজতের নামাজ, প্রয়োজনের নামাজ। আল্লাহ তাআলার কাছে নিয়ত করবেন যে আল্লাহ আমার প্রয়োজনের জন্য 2 রাকাত নামাজ পড়তেছি কেবলামুখী হয়ে, আল্লাহু আকবার। হাত বেঁধে আপনি সূরা ফাতিহা পড়বেন। ফাতিহা পড়ে অন্য একটি সূরা, যেই সূরা পারেন ওই সূরাটা মিলাবেন। মিলিয়ে প্রথম রাকাত শেষ করবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা মিলিয়ে ধারাবাহিকভাবে নামাজ 2 রাকাত শেষ করে আপনি প্রথমে নিজের জীবনের গুনার দিকে তাকিয়ে, অতীতের গুনার দিকে, অতীতের গুনাহগুলি মনে করে চোখটা বন্ধ করে দিয়ে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 7 বার 10 বার যতবার মন চায় ইস্তেগফার করবেন, দেখবেন মনটা নরম হবে। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ ছাড়া কোনো আমল কবুল হয় না। সেই জন্যে নামাজের দুরূদ পারলে নামাজের দুরূদ পড়বেন, নামাজের দুরূদ না পারলে আপনি সংক্ষিপ্ত দুরূদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নামাজের দুরূদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা শুদ্ধ করে পারেন না শুনে শুনে শুদ্ধ করে নেবেন, আর যারা পারেনই না তারা সংক্ষিপ্ত দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে আল্লাহ তাআলার গুণবাচক 99টি নাম রয়েছে, সেই নাম থেকে একটি নাম পড়বেন, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, 100 বার এই নামটি পড়বেন। পড়ার পরে আবারও ইস্তেগফার পড়বেন 7 বার, 11 বার এবং দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার পড়ে আগেই খাতা কলমে আপনার যাকে আপনি বাধ্য করতে চান, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা আপনার সন্তান অথবা আপনি যাকে বিয়ে করতে চান তাকে, তো তার নামটা লিখে তার বাবার নাম লিখবেন। আগে যাকে বাধ্য করতে চান তার নাম লিখবেন, নিচে তার বাবার নাম, পিতার নাম লিখবেন, তার নিচে মায়ের নাম লিখবেন। লিখে ওই নামের উপরে 100 বার ইয়া ওয়াদুদ আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পড়ে ফু দিবেন। ফু দেওয়ার পরে এবার আল্লাহ তাআলার কাছে চাইবেন। এই দিলের মালিক আল্লাহ তাআলা, এই অন্তরের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আপনি তো অন্তরের মালিক, আপনি আমার স্বামীর মনটাকে ঘোরায়া আমার দিকে করে দেন। অথবা আপনি স্বামী, আপনি আল্লাহর কাছে আমল করে বলবেন যে আল্লাহ আপনি তো দিলের মালিক, অন্তরের মালিক, আমার স্ত্রীর মনটাকে ঘোরায়া আমার স্ত্রীকে আমার দিকে করে দেন। আপনার সন্তান কথা শুনে না, সন্তানের জন্য আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন, আল্লাহ আপনি তো আমার সন্তানের অন্তরের মালিক, আয় আল্লাহ আমার সন্তানকে সুপথে, সৎ পথে সুসন্তান সুনাগরিক বানায়া দেন, সুসন্তান বানায়া দেন, আমাদের কথার বাধ্যগত করে দেন। আপনি যাকে বিয়ে করতে চান বৈধ উপায়ে হালালভাবে আপনি বলবেন যে আল্লাহ আমি তাকে বিয়ে করতে চাই, আল্লাহ আপনি তাকে আমার করে দেন। আল্লাহর কাছে দোয়া করবেন। রব্বে করিম দেখবেন যে আপনাদের সকলের দিলের নেক তামান্নাগুলো পূর্ণ করবেন। আল্লাহ তাআলা আপনাদের এই আমলকে কবুল আর মঞ্জুর করে নেবেন অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। দেখুন, দুনিয়ার হায়াতের জীবন ফুরায় যাবে, পরকালীন জীবন শুরু হবে। সেজন্য আসুন আমরা বেশি থেকে বেশি আমল করি, পবিত্র অবস্থায় থাকি, আর সব কিছুর মালিক যিনি আল্লাহ পাক, আল্লাহ তাআলার কাছ থেকে পূর্ণ করার চেষ্টা করি। আল্লাহ তাআলার কাছে সব কিছু খুলে খুলে বলি, তাহলে আল্লাহ পাক আমাদের সকল সমস্যাগুলি সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। ভিডিওটি অবশ্যই আপনাদের সকলের উপকারে এসেছে। আপনারা সর্ব জায়গায় ভিডিওটি শেয়ার করে দিবেন, ছোট্ট করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই আমলটি করার জন্য সকলকে আমি অনুমতি দিলাম, কাউকে লাইকও করতে হবে না, কমেন্টও করতে হবে না। আপনার যদি মন চায় ভিডিওতে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার সকল সমস্যার কথা বলবেন, অথবা সকলের সাথে দোয়ায় অংশগ্রহণ করার জন্য আপনি আমিন লিখে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্বাস্থ্য এবং নেক হায়াতের সাথে দুনিয়া এবং পরকালের জীবন সুন্দর করেন, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।